ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খোঁজ কবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই। বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে, বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ ঘরে পড়ে আছে কেমন করে রোদ বৃষ্টি আর ঝড়ে রে ভাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। লিখবো চিঠি বাবার নামে নাই সে ব্যবস্থা, জানা জানা ওই খবরে কি যে অবস্থা। লিখবো চিঠি বাবার নামে নাই সে ব্যবস্থা, জানা জানা ওই খবরের কি যে অবস্থা। বাবা চিঠি আমার নামে পাঠাবে যে রঙিন খামে রে, বাবা চিঠি আমার নামে রে পাঠাবে যে রঙিন খামে রে। সেই ব্যবস্থা দরা দামে রাখে নাই রে মালিক শাহ, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। গেলে মানুষ আর আসে না কয় যে শালম, হাইরে বিধাতা রে কি কঠিন এই নিয়ম। গেলে মানুষ আর আসে না কয় যে শালম, হাইরে বিধাতা রে কি কঠিন এই নিয়ম। একবার বাবা গেলে ছেড়ে কোনোদিন আর আসে না ফিরে, একবার বাবা গেলে ছেড়ে কোনোদিন আর আসে না ফিরে। আমি যেদিন যাব ছেড়ে বাবার কাছে নেব ঠাই, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই রে, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটি বার না দেখতে পাই। এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। দেখা যায় বাবার খবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই।
গানটা বলতে বলতে সোনিয়াপুর বাবার কথা মনে এসে পড়েছে। সবাই কেমন হয়েছে গানটা সবাই একটু কমেন্টে বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।